আসসালামু আলাইকুম। এই টিউটোরিয়ালে এমন একটি মোবাইল অ্যাপের কথা আপনাকে জানাবো। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, না চাইলেও অনেক সময় হারাম ওয়েবসাইটগুলো আমাদের সামনে চলে আসে। এমনকি আমাদের ছেলে মেয়েদের কাছে ফোনটি দিয়েও খেয়াল রাখতে হয় যেন কোনো অ্যাডাল্ট অথবা হারাম ওয়েবসাইট সামনে চলে না আসে। অ্যাপটি হলো Kahf Guard. আপনি চাইলে Kahf Guard মোবাইল অ্যাপসটি ব্যবহার করে এই ধরনের চোখের গুণা থেকে নিজেকে হেফাজত করুন। এমনকি আপনার ছেলে মেয়েদেরকে হারাম ওয়েবসাইটগুলো থেকে হেফাজতে রাখতে পারবেন। এখানে ছয় লক্ষেরও অধিক হারাম ও নিষিদ্ধ ওয়েবসাইট ব্লক করা আছে, যেমন জুয়া, মদ, adult video and adult ads, এমনকি ফেসবুক, টুইটার, সকল ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে যে সকল প্রোফাইল বা ওয়েবসাইট থেকে অ্যাডাল্ট ভিডিও আপলোড করা হয়, এ সকল ধরনের হারাম ওয়েবসাইটগুলো থেকে প্রোটেক্ট করবে Kahf Guard মোবাইল অ্যাপস। এই অ্যাপসটি ব্যবহার করলে আপনি চাইলেও আপনার মনের অজান্তে কখনো হারাম ও নিষিদ্ধ ওয়েবসাইটগুলি ব্যবহার করতে পারবেন না, এমনকি আপনার মোবাইল স্ক্রিনেও আসবে না। চলুন দেখিয়ে দিচ্ছি এই মোবাইল অ্যাপসটি কিভাবে কাজ করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটি লাইক করে দিন। চলুন শুরু করা যাক। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। Kahf Guard লিখে সার্চ করতে হবে। দেখুন, সার্চ করার সাথে সাথে এসে পড়েছে। এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমি অ্যাক্সেস পয়েন্ট থেকে একটু লং ডিস্টেন্স আছি, তার জন্য একটু সময় লাগতেছে। দেখুন, ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, এখন ওপেন করে নিতে হবে। এই অ্যাপসটিতে অনেক সহজভাবে আপনি সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করতে পারবেন। অ্যাপসটি থেকে নিজেই আপনাকে নির্দেশনা দিবে, আপনি ওই অনুযায়ী কাজ করলে পরেই সেটা কমপ্লিট হয়ে যাবে। প্রথমে দেখুন, এইখানে লক্ষ্য করুন, এইখানে লেখা আছে কোনো সুরক্ষা নেই। এইখানে লেখা আছে দেখুন শক্তিশালী সুরক্ষা, এখানে লেখা আছে দেখুন মধ্যম সুরক্ষা, এখানে দুর্বল সুরক্ষা। আপনি চাইলে শক্তিশালী সুরক্ষা এটা আপনি করে রাখতে পারবেন। এটা করলে আপনি কোনো ধরনের ভিডিও বা ইমেজ কোনোটাই আপনার ফোনের স্ক্রিনে শো করবে না। তার জন্য অবশ্যই শক্তিশালী সুরক্ষা এটা করতে হবে, এটা কমপ্লিট করে দিতে হবে। প্রথমে আপনাকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেখুন, এইখান থেকে আপনাকে নির্দেশনা দিবে।
মাত্র দুই মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন। প্রথমে স্ক্রিনের নিচে থাকা কপি বাটনে ট্যাপ করে ডিএনএসটি কপি করে নিন।
আপনাদের শুনতে পাচ্ছেন, দেখুন এইখান থেকে নির্দেশনা দিচ্ছে। তো প্রথমে বলতেছে এখানে ডিএনএসটি কপি করে নিতে বলতেছে, এখানে এটা কপি করলাম। তারপর দেখুন আবার এখানে আমাকে বলতেছে কি, দেখুন,
আপনার ফোনের সেটিংসে যান।
দেন তারপর এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন
মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন। সার্চ অপশনে ট্যাপ করে
দেখুন এখন এইখানে ট্যাগ করতে বলতেছে, এইখানে আমরা লিখব প্রাইভেট ডিএনএসও লিখতে পারি, শুধু ডিএনএসও লিখতে পারি। দেখুন আমি ডিএনএস লিখব। দেখুন সার্চ করতেছি, একটু সময় লাগতে পারে, ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে আপনাকে। দেখুন এই যে প্রাইভেট ডিএনএস একটা ক্লিক করলাম, দেখুন কি বলে।
প্রেস করে কিছুক্ষণ হোল্ড করুন।
এখন আমার আমাকে দেখুন দেখুন এইখানে একটা দেখুন এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। যে ডিএনএসটা কপি করেছিলাম দেখুন ওই ডিএনএসটা এইখানে পেস্ট করে দিচ্ছি, সেভ করে দিচ্ছি। দেখুন দেখুন কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন এই এখান থেকে বেগে যাচ্ছে। দেখুন অ্যাপসটিতে এখন প্রবেশ করব। দেখুন আপনি নিজে দেখতে পাচ্ছেন এখানে শক্তিশালী সুরক্ষা দেখাচ্ছে। আপনি চাইলে বাকিগুলো আপনি এইখান থেকে দেখে দেখে করতে পারবেন। আপনি যে মধ্যম সুরক্ষা, আপনি চাইলে মধ্যম সুরক্ষা করতে পারবেন, দুর্বল সুরক্ষা করতে পারবেন। আপনি চাইলে মধ্যম সুরক্ষা করে রাখতে পারবেন, দুর্বল ইচ্ছা মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তা আমি মনে করি ইসলামী দৃষ্টিকোণ থেকে স্ট্রং শক্তিশালী সুরক্ষা এটাই করা ভালো। কোনো ধরনের এমএস বা ভিডিও আপনার ফোনের স্ক্রিনে শো করবে না। দেখুন এইখানে আপনি আর অনেক কিছু আছে, আপনি এইখান থেকে দেখে দেখে ইউজ করতে পারবেন। দেখুন এইখানে নিরাপত্তা নিয়ন্ত্রণ, এইখানে দেখুন ডিএনএস পরিবর্তন প্রতিরোধ করুন, এইখানে যদি আমি ক্লিক করি দেখুন দেখুন আপনি যদি স্ক্রল করতে করতে নিচে আসুন, দেখুন এইখানে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া, এইখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক। তা আপনি এগুলো আপনি সবকিছু ব্লক করে রাখতে পারবেন। যেমন এইখানে একটা ক্লিক করে দিবেন, দেখুন দেন এইখানে একটা ক্লিক করে দিবেন। আপনি চাইলে দেখুন সোশ্যাল মিডিয়াতে এইখানে দেখুন ইউটিউব, ইউটিউব শর্টস, তারপর ইনস্টাগ্রাম ব্লগ, ফেসবুক রিলস, এগুলো তো আপনি রেস্ট্রিকশন দিয়ে রাখতে পারবেন। দেখুন আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে দেখুন এইখানে চালু করতে ক্লিক করুন, এইখানে ক্লিক করবো একটা, ক্লিক করার পরে দেখুন এইখানে কি লেখাটা উপরে পড়ুন ভালো করি, Kahf Guard-এর দেখুন লেখাটা ভালো করে পড়ুন, সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রণ, দেখুন অ্যাপ সুরক্ষা, অ্যাডস ফিচার সুরক্ষা। আপনি এইখানে সবগুলো দেখা, এইখানে সবকিছু দেখার পর এইখানে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এই ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডস বা আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে পারেন। হয়তো আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সেও হয়তো বিভিন্ন ধরনের চোখের কোনাগুলো থেকে রেহাই পেতে পারে।